থাকবেন ওনারা আমাদের সঙ্গে অসাধারণ একটি অনুষ্ঠান নিয়ে। অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হওয়ার জন্য। পুষ্পস্তবক।
ঊর্ধ্বমুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
আমাদের প্রত্যেক বছরই হয় এবং থিম আলাদা আলাদা করে দিই। তো এবছর আমার মনে হলো এই থিমটাই সবচেয়ে উপযুক্ত এবং সেই জন্য অন্য কাউকে না ডেকে আমরা সমস্ত ধর্মের যারা পিস মেসেঞ্জার তাদের ডেকেছি আলো জ্বালাবার জন্য পুজো। আর কিছু বিশিষ্ট মানুষজন আসবেন এবং সেই বিশিষ্ট মানুষজন কিন্তু আমরা না আরেকটা জিনিস খুব সচেতনভাবে এড়িয়ে যাই, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা এরম নিই না। তারা সমাজের বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট ডাক্তার, খেলোয়াড়, লেখক, এরম মানুষদের আমরা ডাকি, বা সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা এসব নিয়ে কাজ করেন, এই মানুষদের। কারণ আমার মনে হয় এরা সত্যিই মানুষের জন্য কাজ করেন, মানুষের প্রয়োজনে লাগে। এবং সবকিছু মিলে আরেকটাও বলতে চাই আপনাদের, আমাদের একজন মানে আমাদের যিনি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন অর্গানাইজেশনের, পার্থদা, হঠাৎই চলে গেছেন। সেদিন বিকেলেও আমাদের অফিসে এসে আমাদের সঙ্গে কাজ করেছেন, আমাদের গানের দল আছে, ছেলেদের গান গেয়েছেন, রাত্রিবেলা চলে গেছেন। এই মঞ্চটাই এবার আমরা তাকে উৎসর্গ করেছি, পার্থ বন্দ্যোপাধ্যায় স্মৃতি মঞ্চ।
তো সেই জন্য কাজে আমাদের পুজোটা বন্ধ করে দেবো এবছর এরকম ভাবিনি, তবে চেষ্টা করেছি যে এর মধ্যে দিয়েও আমরা যাতে সুবিচার চাইবার, জাস্টিস এরকম একটা কিছু বলার ব্যাপারে এগিয়ে যেতে পারি এবং এদের সবাইকে নিয়ে যাতে সেই ব্যাপারটা আমরা এগোতে
আমি তো একটু অবাক হয়ে গেলাম এখানে এসে যে পুরুষের গণেশ উৎসব এটা নন্দিনী বলেই সম্ভব। নন্দিনী এই পুরুষদের এই যে লড়াইটা করেন, সত্যি অ্যাপ্রিসিয়েট করতে হয়। আমার সঙ্গে বেশি দিনের পরিচয় না, একটা অনুষ্ঠানে কদিন আগে পরিচয় হয়েছিল। আর আমি সবসময় ওনার অনুষ্ঠানগুলো দেখি, সবসময় ফেসবুকে ফলো করি, আমার খুব ভালো লাগে। আর গণেশ পুজো তো একটা আমাদের মানে পুজো শুরু হওয়ার, এই পুজোর মরশুম শুরু হওয়ার, আমরা বলি গণেশকে পুজো দিয়ে সব পুজো করতে হয়, এই গণেশ পুজো দিয়েই শুরু হয়। তো এরপর তো এক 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 করে পুজো শুরু হবে। আর প্রতি বছরই আমার ঠিক এই সময়টা, যেহেতু বম্বেতে গণেশ পুজোটা হয়, আর আমার প্রতিবারই বম্বে, আমি আগামীকালই বম্বে চলে যাচ্ছি সকালে, আর পরশুদিন পুজো। আর তার ঠিক আগামীকাল তো যে উদ্বোধন, আজকে উদ্বোধন, সেই উদ্বোধনে আসতে পেরে সত্যি আমি খুব আনন্দিত। আর এবছর একটা গণেশেরও গানও করেছি, গণেশ পুজো আমি বম্বেতে করেছি, ভালো লাগছে। আর বলবো গণেশের আশীর্বাদে, গণেশের যেন আমাদের আশীর্বাদ নিয়ে যেন আমরা এই সমস্ত যেই যা কিছু ঘটছে সেই যেন আগামী দিনে সমস্ত ধুয়ে মুছে যায়, আর কোনো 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 খারাপ শক্তি যেন আমাদের ছুঁতে না, স্পর্শ না করতে পারে। আমরা যেভাবে সত্যি সত্যি মিলিত হয়েছি, আমরা সত্যি ভালো লাগছে যে এই আন্দোলন এরকমই হওয়া উচিত, যে আন্দোলন হচ্ছে সেটা সত্যি সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো। আর আমার মনে হয় জাস্টিস তো হবেই, ভালো লাগবে। গণেশ পুজোকে ঠাকুরকে এটাই এই করবো, ঠাকুরের কাছে এই নিবেদন করছি।
আজকে উদ্বোধনে প্রদীপ প্রজ্বলনের পরে আমাদের প্রত্যেক বছর আরেকটা নতুন জিনিস আছে, গণেশ বন্দনা কিন্তু ছেলেরা শুরু করেন। মানে কলকাতা শহরে যত মোটামুটি ছেলেদের নাচের স্কুল আছে, ওরা আসেন আমার এখানে প্রত্যেক বছর। আর সবার সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো। প্রত্যেক বছরই ওদের এক একটা করে টিম এক একদিন এসে নাচ করেন। আজকে একজনরা এসেছেন, ওনারা গণেশ বন্দনা দিয়ে শুরু করবেন। আর তারপরে তো এই সমস্ত অতিথিরা আসবেন, তারা তো কিছু কথাবার্তা বলবেনই। বাঁশির একটি প্রোগ্রাম আছে বাজানোর, আর আমাদের কিছু ছেলেদের সোলো পারফরমেন্স আছে গানের। তারপরে যে আমাদের গানের দল এবিএমএফ ব্লু, তাদের একটা বড় অনুষ্ঠান আছে। এ প্রত্যেক বছরই থাকে এরকম। আগামীকাল নাটক আছে ছেলেদের, তারপরের দিন র্যাম্প শো আছে, আর থাকছেন যে মিরাক্কেলের হাস্য কৌতুক শিল্পী সুরঞ্জিত কর্মকার আছে। তারপরে আগামীকাল টোটন কুমারের গান আছে।